রাত্রেবেলা রেজাল্ট শুনি, তখন হচ্ছে আমি যেই জিএসকে ভোট দিয়েছি সেখানে সেই জিএসের ভোট আসছে 0।
ভোট জানতে চাইলে মব হয়।
আমরা এটা জানতে চাই।
করতে পারি নাই, তোমার কি করবা?
তাইলে তো আপনি ভোট চুরি করছেন।
আর চুরি করতে, চুরি করলে কি করবা তুমি এখন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিও সম্পূর্ণ নতুনভাবে সাজানো হয়েছে। আমাদের গ্রাম্য ভাষায় একটা প্রবাদ আছে, চোরের মার বড় গলা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আমাদের বাংলাদেশে যে দুটি ভিপি নির্বাচন হলো, ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এখানে জামাত শিবিরের প্যানেল জয়লাভ করেছে। জয় জয়কার, ভূমিধসের জয় জয়কার। হ্যাঁ, পাকিস্তানপন্থী লোকদের জয় জয়কার আর ভারতপন্থী লোকের পরাজয়। আসেন এই নিয়ে কিছু আলোচনা করব। তার আগে আমার পাশে দেখতে পাচ্ছেন আমাদের জর্দা খ্যাকো একজন জর্দা বাবা ফয়জুল করিম, তিনি কি বলে একটু শুনে নেব, তারপরেই আলোচনা শুরু করছি, সাথেই থাকবেন। ভিডিও শুরু করার আগে আসেন একটু আপনাদের সংকেত দেই। গতদিন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভিপি নির্বাচন হলো, ওখানে কিন্তু ঘুন্টি দিয়ে সংকেত দেওয়া হয়েছিল, পাশে দেখতে পাচ্ছেন। আসেন আগে ঘুন্টির বাড়ি দেই, তারপরেই জর্দা বাবা ফয়জুল করিমের বক্তব্য শুনবো।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ঘন্টা বাজিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রে সাংবাদিকদের প্রবেশ করতে।
আমরা এখন জর্দা বাবার বক্তব্য শুনবো।
ডাকসু যে নির্বাচন হয়েছে সেখানে বাম রামের নিপাত হয়েছে এবং ভারতপন্থীরা সেখান চিরতরে কবর হয়ে গেছে। আমরা মনে করি।
যাই হোক, আমরা শুনতেছিলাম জর্দা বাবার বক্তব্য। জর্দা বাবা কি বলল? ডাকসু নির্বাচনে বাম রাম নিপাত হয়েছে, বাম রামের নিপাত হয়েছে। যাই হোক, ভারতপন্থীদের কবর হয়েছে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে ভিপি নির্বাচন হলো, এই ভিপি নির্বাচনের মাধ্যমে ভারতপন্থী যারা আছে তাদের নিপাত হয়েছে, কবর রচিত হয়েছে। তাহলে আমাদের বাংলাদেশে যে ভিপি নির্বাচন হলো, এই নির্বাচনে ভারতপন্থী এমন কারা আছে যারা এই নির্বাচনে অংশগ্রহণ করলো, একটু জানতে হবে। বাংলায় একটা প্রবাদ আছে, চোরের মার বড় গলা। আপনি ঠিকই শুনেছেন, ভূমিধস বিজয় হয়েছে জামাত শিবিরের। তবে একটু অন্যভাবে আসেন আমরা কিছু জেনে আসি। আমার পাশে দেখতে পাচ্ছেন যে মহিলা, ইনি কি বলে আসেন একটু শুনে নেই।
ভোট জানতে চাইলে মব হয়।
আমরা এটা জানতে চাই।
যাই হোক, শুনতে পারলেন এই মহিলা কি বলল, ভোট জানতে চাইলে মব হয়। আমার ভোট আমি কোথায় দিলাম এটা জানতে চাইলেও মব হয়। তারপরে আসেন আরো কি বলে শুনি।
কয় টাকার বিনিময়ে বিক্রি হয়েছে নাকি এটা বলো?
না, এই কয়টা ভোট পাইছে আপনি দেখেন।
শুনতে পারলেন কি বলল, কত টাকার বিনিময়ে বিক্রি হয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ভিপি নির্বাচন হলো, এই ভিপি নির্বাচনে যত অফিসাররা অংশগ্রহণ করলো তারা কত টাকার বিনিময়ে বিক্রি হয়েছিল জামাত শিবিরের প্যানেলের কাছে। শুধু যে এই মহিলা অভিযোগ করছে তা না, এখন যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন এই ছেলেটিও কিন্তু অভিযোগ করছে। এই ছেলেটির ভিডিও একটু পরে দেখব। আসেন, যে মহিলার ভিডিও দেখতেছিলাম এই মহিলার আরো একটি ভিডিও দেখবো, তারপরেই এই ছেলেটির ভিডিও দেখবো আর কি। যাই হোক, কি বলে শুনে আসি।
আমি নিজে ভোট দিয়েছি, সেই ভোট কোথায় গেছে? আমার নিজের ভোট কোথায় গেছে?
এখানে কয়টা ভোট পাইছে বলেন আপনি, বলেন।
ভোট কোথায় আমার?
আবার বলেন,
আবার বলেন, আবার বলতে আবার বলেন।
আবার বলেন।
যাই হোক, শুনতে পারলেন, আমি নিজে ভোট দিয়েছি, ভোট কই গেল? আমি নিজে ভোট দিয়েছি, আমার ভোট কই গেল? শুধু যে এই মহিলা অভিযোগ করছে তা না, এরকম আরো অনেক ছাত্রছাত্রী আছে যারা অভিযোগ করছে। এখন যে ছেলেটির ভিডিও দেখতে পাচ্ছেন এর কিছু ভিডিও বিশেষ দেখে আসবো, চলুন সবাই দেখে আসি।
রাত্রেবেলা রেজাল্ট শুনি, তখন হচ্ছে আমি যেই জিএসকে ভোট দিয়েছি সেখানে সেই জিএসের ভোট আসছে 0।
আমি নিজে ভোট দিয়েছি, সেই ভোট কোথায় গেছে? আমার নিজের ভোট কোথায় গেছে?
এখানে কয়টা ভোট পাইছে বলেন আপনি, বলেন।
আমি যদি স্পেসিফিকভাবে বলি, আমি তিনজনকে ভোট দিয়েছি। একজন হচ্ছে আবিদ ভাইকে ভোট দিয়েছি।
বাংলাদেশে যারা 1971 সালের বিরোধিতা করেছিল, রাজাকার, আল বদর, আল শাম, তারাই আজ বাংলাদেশের বড় শক্তি হয়ে যাচ্ছে, তাদেরই বাংলাদেশের বিজয় হচ্ছে। যারা 1971 সালের মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করছিল তারাই আজ বাংলাদেশের বিজয় ছিনিয়ে আনছে, 1971 সালের মহান মুক্তিযুদ্ধকে ভ্যানিশ করতে চাচ্ছে। আমি যদি এখন কথা বলি ডাকসু নির্বাচন নিয়ে, ডাকসু নির্বাচনে পাকিস্তানের জয় জয়কার হয়েছে। আপনারা অনেকেই বুঝতে পারছেন যে আমাদের বাংলাদেশে যে জামাত শিবির আছে তাদের বিভিন্ন নির্বাচনে জয় জয়কার হয়েছে। আসলে ফয়জুল করিম যে কথাটি বলল যে ডাকসু নির্বাচনে রাম বাম নিপাত হয়েছে, আসলে এই বাম রাম কারা? আমরা দেখতে পেরেছি ভিপি নির্বাচনে ছাত্রদল বনাম বিএনপির যে একটি সংগঠন ছাত্রদল আর জামাতের যে একটি সংগঠন ছাত্র শিবির, তারাই অংশগ্রহণ করেছে। এখন কথা হচ্ছে ফয়জুল করিম কাকে বোঝাতে চেয়েছে? ভারতপন্থী দের পরাজয় হয়েছে, কবর রচিত হয়েছে। এই ভারতপন্থী কারা? আমরা জানি ভারতপন্থী হচ্ছে আওয়ামী লীগ। দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ সরকার ভারতের গোলামি করেছে। সেই ক্ষেত্রে বলবো আওয়ামী লীগের যে সংগঠন ছিল ছাত্রলীগ, সেই ছাত্রলীগ কি নির্বাচনে অংশগ্রহণ করেছে? না, নির্বাচনে অংশগ্রহণ করে নাই। করছে কে? বিএনপির যে ছাত্র দল রয়েছে তারা। ফয়জুল করিম এই বিএনপিকেই ভারতের দালাল বলছে, ভারতের দোসর বলছে। ভিপি নির্বাচনকে বলা হয় বাংলাদেশের মিনি পার্লামেন্ট নির্বাচন। জামাত শিবিরের নেতাকর্মীরা আজ আওয়ামী লীগের ছাত্রলীগকে ব্যবহার করেছে, আর এখন বলছে চরমোনাই জামাতের নেতাকর্মীরা ভারতপন্থী যারা আছে তাদের কবর রচিত হয়েছে। আমরা বুঝতে পেরেছি ভারতের দালালি কে করছে, ভারতের অনুসরণ কে করছে। আজ একটি পক্ষকে মাইনাস করার চেষ্টা করছে। সামনের দিনগুলোতে আরো দিন খারাপ যাবে। আওয়ামী লীগের সঙ্গে আতাতাই করে ভিপি নির্বাচিত হয়েছে জামাত শিবিরের প্যানেল। আসলে দেখা যায় আওয়ামী লীগ বাংলাদেশের গণতন্ত্রকে কবর দিয়েছে, সংবিধানকে নষ্ট করেছে। আর এখন যে বাংলাদেশের যে স্বাধীনতা 1971 সালে যে মহান মুক্তিযুদ্ধ হলো, এই মুক্তিযুদ্ধে যারা বিরোধিতা করলো, যারা কোনো সাপোর্ট করলো না, তারাই আজ বাংলাদেশের বড় শক্তি হয়ে যাচ্ছে। আসলে আমরা বুঝতে পেরেছি ভিপি নির্বাচনে কার জয় হয়েছে, কার বিজয় হয়েছে। ভিপি নির্বাচনে ছাত্রদলের বিজয় আসছে, জামাত শিবিরের পরাজয় হয়েছে। এটা মানতে হবে, এটা মানতেই হবে। যাই হোক, সামনের দিনগুলোতে আরো কঠিনভাবে মোকাবেলা করতে হবে, যেহেতু সামনে পার্লামেন্ট নির্বাচন। এই পার্লামেন্ট নির্বাচনে জামাতের নেতাকর্মীরা দেখবেন আওয়ামী লীগের সঙ্গে আতাতাই করে সমঝোতা করে নির্বাচন করছে, তারপরেও বলবে ভারতপন্থী লোকের কবর রচিত হয়েছে।